মন্ত্র পড়ে আপনি ফুঁক দিন, মেয়ে কুত্তার মতো আপনার পেছনে এসে দৌড়াবে। আপনি শুধু মন্ত্র পড়বেন, আর আমি যে গাছের কথা বলে দেব সেই গাছের গোড়ায় আপনি ফুঁক দিবেন, দেখবেন আপনি যার কথা মনে করবেন, আপনি যাকে বিছানায় চাইবেন, আপনি যাকে মনে করেন না কেন, সে কুত্তার মতো আপনার পিছনে এসে দৌড়াই দৌড়ে আপনার পেছনে দৌড়ে থাকবে। কথা হলো, যদি আপনি মনে করেন আমি কাজ করব, যদি কাজ করেন ভালো মানুষের মতো কাজ করবেন, কারণ আপনি বিদ্যা দিকে কাজ দিয়ে বা বিদ্যা দিকে মন দিয়ে আপনি কাজ করবেন। কারণ বিদ্যার নামে কলঙ্কিরা না করে আপনি শুধু মন্ত্র দ্বারাই যদি কাজ করেন, আমি কথা দিচ্ছি হান্ড্রেড পারসেন্ট পরীক্ষিত বিদ্যা হবে এবং গুরুমুখী বিদ্যা হবে, আলাদা সিদ্ধি করা লাগবে না। আমি যে কাজের কথা বলে দেব শুধু আপনি সেই কাজটি করবেন, গুরুমুখী বিদ্যা দ্বারা কাজ করবেন, কাজে মিস যাবে না। পরীক্ষিত বিদ্যা, আলাদা সিদ্ধি না করে, হ্যাঁ আলাদা সিদ্ধি না করে আপনি শুধু কাজের রেজাল্ট নেবেন, আপনি তৎক্ষণাৎ পাবেন। যাকে আপনি মনে করেন না কেন তার দিকে চেয়ে, হ্যাঁ আপনি শুধু দিয়াক দিয়ে থাকবেন, তাও বশীকরণ হয়ে যাবে। আবার যদি মনে করেন আমি দূর থেকে করব, তাহলে আপনি শুধু কুল গাছের গোড়ায় আপনি শুধু কুল গাছের গোড়ায় মন্ত্রটি পরে ফুঁক দিবেন, মেয়ে যদি কুত্তার মতো না এসে দৌড়ায় তাহলে জীবনে আর চ্যানেলে বিদ্যা দিব না। আমার কথা হলো আমি পরীক্ষিত জিনিস দিব আর পরীক্ষিতভাবে শেখাবো। কাজ যদি করেন আপনি যেন কাজের রেজাল্ট নিতে পারেন। যদি আপনি মনে করেন আমি কাজ করবই, আমি রেজাল্ট নেবই, রেজাল্ট নিতে গেলে রেজাল্টে আসবেই আসবে, গুরুমুখী বিদ্যা হবে, সিদ্ধি না করে আপনি তৎক্ষণাৎভাবে কাজের রেজাল্ট। তো যাই হোক, আপনি যা কিছু মনে করেন না কেন, যা কিছু আপনি চান না কেন, শুধু আপনি আপনার মনের অবহেলিতে আপনি পেয়ে যান সব মন্ত্র অবহেলায়। আপনি মন্ত্রটা গুরুত্ব দিয়ে আপনি কাজ করেন, দেখেন মন্ত্র কাজ করে কি না, করবেই করবে। তো যাই হোক, আপনি যে মেয়েকে নিয়ে আসবেন, মেয়েকে আপনার পিছনে দৌড়াবেন, তো সর্বপ্রথম আপনি মন্ত্রটি দেখে নিন বা আপনি তারপর আমি নিয়ম দিয়ে পরে বলছি।
হ্যাঁ, স্ক্রিনে আপনি যে মন্ত্র দেখতে পারলেন, আপনি স্ক্রিনে যে মন্ত্র দেখতে পারলেন, এই মন্ত্রখানা ভালো করে আপনি মুখস্থ করবেন। করার পর তারপর আপনি কি করবেন, আপনি খুব সকালবেলা ভোরবেলা শনিবারের দিন সকালে ভোরবেলা আপনি কুল গাছের গোড়ায় গিয়ে যখন সূর্য যখন উঠবে উঠবে তখন এই মন্ত্রখানা এক নিঃশ্বাসে একবার পড়বেন, একটি কুল গাছের গোড়ায় ফুঁক দিবেন, আবার আর এক নিঃশ্বাসে ফুঁক দিবেন, আবার কুল গাছের গোড়ায় ফুঁক দিবেন, আবার আর এক নিঃশ্বাসে আরেকবার পড়বেন, আবার কুল গাছের গোড়ায় ফুঁক দিবেন। তিন নিঃশ্বাসে তিনবার হয়ে গেল, তিনবার ফুঁক হয়ে গেল। তারপরে আপনি চলে আসেন, আপনি তারপরে রেজাল্টের পেশা আপনি দেখে থাকুন। রেজাল্ট আপনার হাতে, অসুবিধা নাই, আপনি নিশ্চিন্তে থাকুন, আপনি রেজাল্ট পাবেন। যদি আপনি মনে করেন আপনার কাছে আমি চণ্ডাল হার ডায়েরি না নিই, তো আপনি ভুল করেছেন। কারণ এইটা নেন, নেওয়ার পরে আপনি নিজেই দেখবেন আপনার কাজের রেজাল্ট বা কাজের ক্ষমতা, কাজের গুণ, কাজের অনুযায়ী আপনি নিজেই বুঝতে পারবেন যে আমার কাছে মন্ত্র বা যন্ত্র টটকা বিধি এত কাজ করছে কেন। সেই ডায়েরির ভিতরে দেওয়া, সে মায়ঙ্গের ডায়েরি দেওয়া, তারপরে চামড়ায় লেখা, তারপরে চামড়ায় লেখা যে ডায়েরিটা, সেই ডায়েরিটা ওস্তাদের গুণী ডায়েরি। এই ডায়েরি থেকে যদি নেন, আমি আশা করা যায় কোনো কাজ মিস যাবে না। চণ্ডালা হার কিন্তু আয়নায় শো করে না, তালা খুলে দেয়। এটাও অনেক পরীক্ষিত জিনিস, নিতে পারেন, ভালো রেজাল্ট করে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।